আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান করা আয়াতাল কুরসি ফি কুল্লি দুবির সালাতে মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, সে জান্নাতে চলেই গেছে, মরেনি তাই যায়নি, অর্থাৎ মরলেই জান্নাতে যাবে। দারুণ, এত সুন্দর করে আয়াতুল কুরসি পড়ছে, পড়ার পরে দাড়িটা সরায়া শেষ শেষ শেষ। এইটা হলো ইবলিসের কৌশল। কার কৌশল? ইবলিসের কৌশল। এত সুন্দর ফজিলত কেন এই জায়গায় বসালো বলেন তো দেখি, কেন বসালো এই জায়গায়? সুন্দর করে মারি দিল। এইটা আগেরটা করলেন শরীয়তের আমল, আর ফোঁটা মারলেন কার আমল? ইবলিস বলে দিছে, হুম, এখানে বসায় দে একটা গোষ্ঠী শেষ। একবার যখনই সুন্নাতের সাথে বেদাত, বেদাত হলে ইবলিসি আমল, ইবলিসের আবর্জনা, মনে থাকবে কথাটা? বেদাত মানে কি? ইবলিসের আবর্জনা, যার কোনো দলিল নাই। একবার ফু মারলেন, গোষ্ঠী শেষ। আল্লাহ বলছেন সূরা ফাতির দশ নম্বর আয়াত, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর কাছে পৌঁছে যেটা, সেটা হলো পবিত্র কথা। পবিত্র হওয়া লাগবে। কি হওয়া লাগবে? পবিত্র হওয়া লাগবে। অপবিত্র হলে পৌঁছবে না। ওয়াল আমালুস সালিহ, আর সৎ আমল যেটা সেটা পৌঁছে। এর মধ্যে যদি খালি ঢুকে যায় কিছু ভেজাল, কি ভেজাল? আরে ফরমালিন দিছে তাই জেল হয়ে যাচ্ছে। বাংলাদেশে যদি জেল হয়, নিরাপদ খাদ্য আন্দোলন চলছে, ঢুকেছে ম্যাজিস্ট্রেট সাহেব, দেখছে যে গোস্তের মধ্যে গোস্তটাকে লাল করার জন্য একটু কি দিছে, রং মারি দিছে, জেলখানায় দিয়ে দিছে। এই ব্যাকুব, এইটা আপনি ভালো বুঝেন, কিন্তু আপনার আমলের মধ্যে রং মারছেন ইবলিসি রং, আল্লাহ ছেড়ে দেবে আপনাকে? এটা বুঝেন না কেন? কানের মধ্যে এটা যায় না কেন? বিতর্ক করেন কেন এত? কোন আমলে যদি দলিল না থাকে আপনি করতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। সতেরোশো আঠারো নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। কেউ যদি কোনো আমল করে আর সেই আমলটি করার নির্দেশ যদি আমাদের পক্ষ থেকে না থাকে, ফাহুয়া মারদুদ, ফাহুয়া রাদ্দুন, অর্থাৎ মারদুদ, সে প্রত্যাখ্যাত, বাতিল, ওটা বাতিল আমল, ওই ব্যক্তিকে সমাজে রাখা যাবে না।
রাখা যাবে না, রাখা যাবে না ব্যক্তিকে। এই হাদিসের অনুবাদী কিন্তু ব্যক্তি, ফাহুয়া রদ্দুন, এই হুয়াটাকে আলেম ওলামা তো আছেন, এই হুয়াটাকে মান আমিলা আমালান, যদি ফাটা হয় যাজা, তাহলে হুয়াটাকে ওই বেদাতের বাপ যে জন্ম দিছে ওকে। কথা বুঝতে পারলেন? বেদাত না, শুধু বেদাত না, ওই যে জন্ম দিছে ওকে তড়াতে হবে। আল্লাহ নবী সেটাই বলছেন। এটা আপনি হয়তো বুঝতে ভুল করেছেন, আমি বুঝতে ভুল করেছি, না এটা করা যাবে না। তা আমল করবেন, দলিল থাকা লাগবে। আপনার এত বড় সাহস, এত বড় সাহস, এত বড় সাহস আপনি কে দিল? যে সাহস কোন নবী রাসূল পাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলেছেন, লাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, বিশ্ববাসী শোনো, এই মুহাম্মদ যদি নিজে কিছু তৈরি করত, লাখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি তাকে ডান হাত দিয়ে ধরে ফেলতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, অতঃপর তাকে জবাই করে গলা থেকে দেহটা বিচ্ছিন্ন করে দিতাম। কে বলছেন? কাকে বলছেন? এত বড় মানুষ, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, এত বড় ব্যক্তিকে আল্লাহ বলছেন আমি মোহাম্মদকেও জবাই করে দিতাম।